পৃথিবীতে অনেক রহস্যের মধ্যে একটি হল দুই সমুদ্রের পানি পাশাপাশি থেকেও মিলিত হয় না। আমরা কোথাও কোথাও এমন দৃশ্য দেখতে পাই। কেন সমুদ্রের পানি একসাথে থেকেও মিশে না? আজকের ডকুমেন্টারিতে খুঁজে দেখব এর বৈজ্ঞানিক ব্যাখ্যা।
বিশ্বে নানান স্থানে এই দৃশ্য দেখতে পাওয়া যায়, যেমন আটলান্টিক ও প্যাসিফিক মহাসাগরের মিলনস্থল অথবা ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের সংযোগস্থল। দূর থেকে দেখলে মনে হয় যেন পানির দুই ভিন্ন রঙের সমুদ্র পাশাপাশি দাঁড়িয়ে আছে, কিন্তু মিলছে না।
এর প্রধান কারণ হল লবণাক্ততা, তাপমাত্রা এবং ঘনত্বের পার্থক্য। এক এক সমুদ্রের পানিতে লবণের পরিমাণ এক এক রকম থাকে। আবার সূর্যের তাপ, আবহাওয়া ও সমুদ্র স্রোতের কারণে পানির তাপমাত্রা আলাদা হয়ে থাকে। এই পার্থক্যের জন্যই এক এক সমুদ্রের পানির ঘনত্ব এক এক রকম হয়। যখন দুই ভিন্ন ঘনত্বের পানি মুখোমুখি হয়, তখন তাদের মাঝে তৈরি হয় এক ধরনের অদৃশ্য প্রাচীর, যাকে বলা হয় হ্যালোক্লাইন। এই সীমানা পানি মিশতে বাধা দেয়। তাছাড়া সমুদ্রের জোয়ার ভাটা ও স্রোতের শক্তিও গুরুত্বপূর্ণ। শক্তিশালী স্রোত দুই পানিকে পাশাপাশি বইতে সাহায্য করে, ফলে তারা সহজে মিশে যায় না।
তবে মনে রাখতে হবে, এই পানির মধ্যে কোনো চিরস্থায়ী দেয়াল নেই। সময়ের সাথে সাথে, বিশেষত গভীর পানির স্তরে, তারা ধীরে ধীরে একে অপরের সাথে মিশে যায়। কিন্তু উপরিভাগে দৃশ্যমান রেখাটি আমাদের চোখের রহস্যময় মনে হয়। প্রকৃতি নিজেই এক অসাধারণ ভারসাম্য বজায় রাখে। দুই সমুদ্রের পানির এই আলাদা স্রোত সামুদ্রিক প্রাণীর জন্য ভিন্ন ভিন্ন পরিবেশ তৈরি করে। কিছু প্রজাতি বেশি লবণাক্ত পানিতে ভালোভাবে বাঁচে, আবার কিছু কম লবণাক্ত পানিতে। তাই এই ভিন্নতা আসলে সমুদ্রের জীববৈচিত্র্যের জন্য আশীর্বাদ। এটাই প্রকৃতির বিস্ময়, একসাথে থেকেও আলাদা, আলাদা থেকেও এক সূত্রে বাঁধা।
তাহলে রহস্যের উত্তর হল আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি ও বিজ্ঞান। সমুদ্রের পানির ভিন্ন লবণাক্ততা, ঘনত্ব এবং স্রোতই তৈরি করে এই বিস্ময়কর দৃশ্য। প্রকৃতি আমাদের শেখায়, ভিন্নতা মানেই বিচ্ছিন্নতা নয়, বরং বৈচিত্র্যের মধ্যে লুকিয়ে থাকে আসল সৌন্দর্য।